যারা ইংরেজিতে একদম দুর্বল, কিছুই বোঝেন না, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তারপর মন্তব্য করবেন। ভিডিওটি কিভাবে প্রেজেন্টেশন করলে অতি দুর্বল শিক্ষার্থীরাও ভিডিওর বিষয়বস্তু সহজে বুঝতে পারবে তার উপর ভিত্তি করে ভিডিওটি নির্মাণ করা হয়েছে। সহজ Technique চ্যানেলটি অতি দুর্বল শিক্ষার্থীদের জন্য নির্মিত। আপনি এ চ্যানেলে নতুন হয়ে থাকলে I can apply for subscription, সেই সাথে আপনার একটি জ্ঞানগর্ভ মতামত চাচ্ছি কন্টেন্ট নির্মাণের অনুপ্রেরণার জন্য। ভিডিওর শুরুতে একটি ইন্টারেস্টিং টিপস থাকছে যা ভিডিওর আলোচ্য বিষয়ের সাথে খুবই রিলেটেড। এজন্য এই টিপসটি একটু ডিসকাস করার পর আমরা মূল ভিডিওতে যাব। এখানে দেখতে পাচ্ছেন am is are was are have has do does, এই ভার্বগুলো শুধুমাত্র এই ভার্বগুলো সাবজেক্টের পার্সন এবং নাম্বার অনুযায়ী বসে, এটা কোন পার্সন কোন নাম্বার। আর এগুলো দুর্বল শিক্ষার্থীর জন্য একটা মাথা খারাপেরও বিষয়। এগুলো কোন সাবজেক্টের সাথে বসবে অনেকে মুখস্থ রাখতে পারেন না বা ওলট পালট হয়। এই টিপসটা আপনাদের জন্য দিচ্ছি এই কারণে যে পরবর্তী যে বিষয়গুলো আলোচনা করব তার সাথে এটি খুবই সম্পৃক্ত। দেখুন, am is are was were have has do does, এই ভার্বগুলো যেগুলোর শেষে ভাওয়েল আছে, AEIOU, এই পাঁচটি ভাওয়েল, যেগুলো ভার্বের শেষে ভাওয়েল আছে সবগুলো ভাওয়েল যুক্ত ভার্ব, যেগুলো সাবজেক্ট বহুবচন, যেমন উই মানে আমরা, দে মানে তাহারা, সকল প্রকার বহুবচন সাবজেক্টের সাথে এই ভাওয়েল যুক্ত ভার্বগুলো বসবে। এক কথায় শেষ। যেমন অ্যামিজারের মধ্যে আর এর শেষে আছে ভাওয়েল ই, ই একটি ভাওয়েল। ওয়াজারের মধ্যে ওয়ারের শেষে আছে ই নামের ভাওয়েল, have হ্যাজের মধ্যে হ্যাভের শেষে আছে ই নামের ভাওয়েল, do ডাজের do এর শেষে আছে ও নামের ভাওয়েল। সকল প্রকার ভাওয়েলযুক্ত ভার্ব, সকল প্রকার ভাওয়েলযুক্ত ভার্ব বহুবচন সাবজেক্টের সাথে বসবে। যেমন উই মানে আমরা, we are, we were, we have, we do. They মানে তারা, they are, they were, they have, they do. আর হলো ইউ হলো পটেটো, এটা হলো গোল আলু সাবজেক্ট। You এমন একটি সাবজেক্ট যেটাকে বহুরূপী বলা যায়। ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, ইউ মানে আপনি, ইউ মানে আপনারা, ইউ মানে তোমাকে, ইউ মানে তোমাদেরকে, ইউ মানে আপনাকে, ইউ মানে আপনাদেরকে। এই জন্য ইউকে বহুবচনের কাতারে রাখা হয়েছে। You are, you were, you have, you do. আপনারা গভীরভাবে লক্ষ্য করুন, প্রত্যেকটি ভার্বের শেষে ভাওয়েল আছে, ই অথবা ও। Am is are was are have has do does, এই ভার্বগুলোর শেষে যেগুলোর শেষে ভাওয়েল আছে, এক কথায় আমরা জানি সেগুলো বহুবচন সাবজেক্টের সাথে বসবে, শেষ। এখন যেগুলো ভার্বের শেষে এস আছে, যেমন অ্যামিজারের মধ্যে শেষে ইজের সাথে এস আছে, ওয়াজ ওয়ারের শেষে ওয়াজের শেষে এস আছে, হ্যাভ হ্যাজের শেষে হ্যাজের শেষে এস আছে, ডু ডাজের মধ্যে ডাজের শেষে এস আছে। এস যুক্ত সকল প্রকার ভার্ব সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ সিঙ্গুলার নাম্বার অর্থাৎ এক বচন সাবজেক্টের সাথে বসবে। একেবারে এটাও পানির মতো সহজ।
শুধু I U ব্যতীত, শুধু I U ব্যতীত, এ দুটো ব্যতিক্রম, I you ব্যতীত সকল প্রকার এক বচন, পৃথিবীর মধ্যে যত প্রকার এক বচন সাবজেক্ট হবে সবগুলোর সাথে ইজ বসবে, ওয়াজ বসবে, হ্যাজ বসবে, ডাজ বসবে, কারণ এগুলোর শেষে এস আছে। এক্ষেত্রে আমরা জানলাম বহুবচন সাবজেক্টের সাথে ভাওয়েলযুক্ত ভার্বগুলো বসবে আর এক বচন সাবজেক্টের সাথে এস যুক্ত ভার্বগুলো বসবে। এখন বাকি থাকলো এম। এমের শেষে ভাওয়েলও নেই, এমের শেষে এসও নেই, এটি ব্যতিক্রম। এটি শুধু এমের জন্ম হয়েছে আইয়ের জন্য, আই ছাড়া পৃথিবীর কোনো ওয়ার্ডের সাথে এম বসবে না। আই হলো স্বতন্ত্র এক বচন বা পার্সোনাল সিঙ্গুলার নাম্বার, এই কারণে যে এম শুধু আইয়ের সাথে বসবে, আবার আইয়ের সাথে ওয়াজও বসবে, যেগুলো এই সিঙ্গুলার নাম্বারের সাথে বসেছে, এই ওয়াজও বসবে। আবার আইয়ের সাথে have duo বসবে, যেগুলো প্লুরাল নাম্বারের সাথে বসবে। এই জন্য আই হবে স্বতন্ত্র সিঙ্গুলার নাম্বার বা স্বতন্ত্র এক বচন। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, আরেকটি লক্ষণীয় বিষয় হলো এক বচন সাবজেক্টের সাথে যদি প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয় তার মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, এই এস বা ইএস যুক্ত হবে, এটা মনে রাখবেন। আমরা বিষয়টি অবশ্যই বুঝেছি, আজকে আমাদের এটা আলোচ্য বিষয় নয়, তবু এটা একটা আপনাদেরকে টিপস দিলাম, এটা পরবর্তী আলোচনার জন্য এটি লাগতেছে, সকল ক্ষেত্রে এটি লাগবে। আপনারা মনে রাখবেন ভাওয়েল যুক্ত সকল ভার্ব প্লুরাল নাম্বার সাবজেক্ট অর্থাৎ বহু বচন সাবজেক্টের সাথে বসবে, কর্তার সাথে বসবে। আর এস যুক্ত ভার্বগুলো এক বচন সাবজেক্টের সাথে শুধু I U ব্যতীত, আর আইয়ের সাথে বসবে I am, I was, I have, I do. এই স্ট্রাকচারটি অনেকের কাছে জটিল মনে হতে পারে, এত হেজি হযবরল, এত রং, এত কিছু, এটাকে জটিল মনে হতে পারে। কোনো জটিল নয়। আপনি একটা প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্সে একটা সেন্টেন্স তৈরি করবেন, তার আগে আপনাকে ভাবতে হবে প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্সের সাবজেক্টের বাংলা ক্রিয়াপদের রূপটা কেমন। এটা না জানা পর্যন্ত আপনারা কখনো টেন্সের গঠন প্রণালী বা অন্য কোনো জিনিস মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। যতক্ষণ আপনি বাংলা ক্রিয়ার রূপ জানবেন না অতক্ষণ প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্স কোনটা, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense কোনটা, প্রেজেন্ট পারফেক্ট Tense কোনটা, এটা বোঝা যাবে না। খাওয়া শব্দটাকে ক্রিয়ার রূপ দিই, খাই, খাও, খায়, খান। এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, আমরা দিয়ে যখন খাওয়া কাজটাকে যখন ভার্বে রূপান্তর করব তখন তার রূপটা হবে খাই। আর যখন তুমি তোমরা দ্বারা এই খাওয়া কাজটাকে রূপান্তর করব, ভার্বে রূপান্তর করবো বা ক্রিয়াপদে রূপান্তর করবো, তখন হবে খাও। তুমি তোমরা দ্বারা দিয়ে করলে হবে খাও। আর যখন সে তাহারা বা যে কোনো প্রাণী দ্বারা খাওয়া কাজটি সুসম্পন্ন করা হবে তখন হবে খায়। আর কোনো সম্মানী ব্যক্তি যদি খাওয়া কাজটা ক্রিয়াপদ রূপে বসাতে চায় তখন হবে খান। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে খান, তিনি খান, তিনি সম্মানী ব্যক্তি, তিনি খান। হির বেলায় হবে খায় আর তিনির বেলায় হবে খান, এটা মনে রাখবেন। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে খাওয়া কাজটা কি আমরা যখন এই চারটে রূপ যখন পাই আমরা যেমন প্রেজেন্ট ইনডিফিনিট, আর কোনো সমস্যা নেই। এইরকম যদি কাল আমরা অন্য ভার্ব আনি সেক্ষেত্রেও এরকম হবে, যেমন যাই, যাও, যায়, যান, একই জিনিস। আমরা যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যাব তখন খাওয়া ভার্বের রূপটা হবে খাচ্ছি, খাচ্ছ, খাচ্ছে অথবা খাচ্ছেন। এই চারটি রূপের বেশি আর একটা রূপও হবে না প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে খাচ্ছি, খাচ্ছ, খাচ্ছে, খাচ্ছেন। আমরা যদি যখন খাওয়ার রূপকে কি এর রূপ দেবো তখন হবে খাচ্ছি। যখন তুমি তোমরা দিয়ে দিবে তখন খাচ্ছ। যখন সে বা তাহারা দিয়ে দিবে বা অন্য কোনো প্রাণী খাওয়া দিয়ে বুঝাবে তখন খাচ্ছে। এই মুহূর্তে কাজটি কিন্তু চলতেছে, রানিং আছে, সেটা খাচ্ছে। আর সম্মানী ব্যক্তির ক্ষেত্রে খাচ্ছেন, এটা মনে রাখবেন। খাচ্ছি, খাচ্ছ, খাচ্ছে, খাচ্ছেন, এটা কিন্তু সাধুরূপ নয়। খাইতেছি, খাইতেছ, খাইতেছে, খাইতেছেন, এটা সাধুরূপ নয়। আমরা কিন্তু বর্তমানে সাধু ভাষায় কথা বলি না, আমরা চলিত রূপে কথা বলি। এই জন্য খাচ্ছি, খাচ্ছ, খাচ্ছেন হচ্ছে। আর যখন আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যাব তখন বাংলা বাক্যের ক্রিয়ারূপ হবে খেয়েছি, খেয়েছো, খেয়েছে, খেয়েছেন। যতক্ষণ পর্যন্ত বাংলার ক্রিয়ারূপ আপনি জানবেন না অতক্ষণ পর্যন্ত ইংরেজির Tense মুখস্থ করলে আপনার মনে থাকবে না। বাংলার ক্রিয়ারূপ জানতে হবে। এখন দেখুন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমি রুটি খাই, I eat bread. আমি রুটি খাই, I eat bread. তুমি রুটি খাও, you eat bread. সে রুটি খায়, he eats bread. তিনি রুটি খান, he eats bread. এগুলো কিন্তু একই নিয়ম, ইট ব্রেড এখানে সব জায়গায় আছে, শুধু সাবজেক্ট চেঞ্জ হয়েছে। আর আমরা যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যাব, ওই খাওয়া নামের ভার্বটিকে ভার্বে রূপান্তর করব বা ক্রিয়াপদে রূপান্তর করব। আমি খাচ্ছি, I am eating bread. তুমি খাচ্ছ, you are eating bread. সে খাচ্ছে, he is eating bread. তিনি খাচ্ছে, he is eating bread. সবগুলোতে কিন্তু অ্যাম is আর আছে, সাবজেক্টের পর অ্যাম is আর থাকবেই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে। এই অ্যাম ইটিং মানে খাচ্ছি, are eating মানে হলো খাচ্ছ, is eating মানে খাচ্ছে। এইটা মনে রাখতে হবে। শুধু অ্যাম মানে খাওয়া নয়, ইটিং মানেও খাওয়া নয়। দুটি ভার্বের সমন্বয়, একটা হলো অক্সিলারি ভার্ব, একটা হলো মূল ভার্বের সাথে আইএনজি। এর সকল প্রকার গঠন পড়লে একই রকম, সাবজেক্ট পর এম বসবে অথবা ইজ বসবে অথবা আর বসবে, আর মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। শেষ, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense শেষ। খাচ্ছি, খাচ্ছ, খাচ্ছে, খাচ্ছেন। Present perfect tense. Present perfect টেন্সে ক্রিয়া বাংলার ক্রিয়া রূপে খেয়েছি, খেয়েছো, খেয়েছে, খেয়েছেন। আর ইংরেজি রূপ হবে সাবজেক্টের পর হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, মূল ভার্বের থ্রি ফর্ম, এটা মনে রাখতে হবে। যেমন আমি খেয়েছি বা আমরা খেয়েছি, I have eaten bread. I বা we, I have eaten bread. তুমি রুটি খেয়েছো, you have eaten bread. সে রুটি খেয়েছে, he has eaten bread. তিনি রুটি খেয়েছেন, he has eaten bread. অন্য ভার্ব নিব। আর একটা বিষয় লক্ষ্য করুন, আমি পড়ি, I read. আমি পড়ছি, I am reading. আমি পড়েছি, I have read. এখানে এটা কিন্তু রিড নয়, রিড রেড, এটা হলো পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট পার্টিসিপল, এই জন্য রেড উচ্চারণ করতে হবে। তুমি যাও, you go. তুমি যাচ্ছ, you are going. তুমি গিয়েছো, you have gone. সে আসে, he comes. সে আসছে, he is coming. সে এসেছে, he has come. এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, পাস্ট পার্টিসিপেলে হ্যাজ অথবা হ্যাভ বসবে, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। তারা দৌড়ায়, they run. তারা দৌড়েছে, they are running. তারা দৌড়িয়েছে, they have run. এটা হলো, এই রান হলো প্রেজেন্ট ফর্ম না, এটা প্রেজেন্ট পাস্ট পার্টিসিপল। পাখিটি উড়ে, the bird flies. পাখিটি উড়ছে, the bird is flying. পাখিটি উড়েছে, the bird has flown. এমনিভাবে আমরা আর একটা বিষয় লক্ষ্য করি, আমি ইংরেজি চর্চা করি, I practice English. আমি ইংরেজি চর্চা করছি, I am practicing English. আমি ইংরেজি চর্চা করেছি, I have practiced English. তুমি ইংরেজি চর্চা করো, এখানে করি, এখানে করো। তুমি ইংরেজি চর্চা করো, you practice English. তুমি ইংরেজি চর্চা করছো, you are practicing English. তুমি ইংরেজি চর্চা করেছো, you have practiced English. Rahim ইংরেজি চর্চা করে, এখানে হলো করি, এখানে করো, এখানে করে। রহিম ইংরেজি চর্চা করে, Rahim practice English, এখানে এস যুক্ত হবে ভার্বের সাথে। রহিম ইংরেজি চর্চা করছে, Rahim is practicing English. Rahim ইংরেজি চর্চা করেছে, Rahim has practiced English. আমরা ইংরেজি শিখি, we learn English. আমরা ইংরেজি শিখছি, we are learning English. আমরা ইংরেজি শিখেছি, we have learned English. তোমরা ইংরেজি শেখো, you learn English. তোমরা ইংরেজি শিখছো, you are learning English. তোমরা ইংরেজি শিখেছো, you have learned English. Nasima ইংরেজি শেখে, Nasima learns English. Nasima English শিখছে, Nasima is learning English. Nasima English শিখেছে, Nasima has learned English. এগুলো খুব কঠিন নয়, এগুলো কিন্তু অবশ্যই কঠিন নয়। আমরা একটু প্র্যাকটিস করব আর একটু দেখব। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ভার্বের গঠন আমাদের মনে রাখতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ভার্বের গঠন হবে খাই, খাও, খায়, খান। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ভার্বের রূপ হবে খাচ্ছি, খাচ্ছ, খাচ্ছে, খাচ্ছেন। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী হবে খেয়েছি, খেয়েছো, খেয়েছে, খেয়েছেন। এগুলো মনে রাখলেই আপনি present indefinite tense, present continuous tense এবং প্রেজেন্ট পারফেক্ট Tense করতে পারবেন।
প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন প্রণালী হলো সাবজেক্টের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর অবজেক্ট আদার। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী হলো সাবজেক্টের পর এম অথবা ইজ অথবা আর, আর মূল ভার্বের সাথে আইএনজি। একটা মনে রাখলে যথেষ্ট। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন হলো সাবজেক্ট পর হ্যাভ অথবা হ্যাজ, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। শেষ। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।